খুব সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি সমুদ্র পাড়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে সকাল সকাল সমুদ্র পাড়ে চলে এসেছি, কারণ আজকে আমরা চলে যাব ঢাকায়। আজকে দুপুর 12টার দিকে আমাদের ট্রেন, তাই ভাবলাম সকালবেলা উঠে একটু সমুদ্র পাড়ে যাই। খুব মিস করবো এই জার্নিটা আমি, কারণ এবার খুব আনন্দ করেছিলাম। আর বেশ অনেক দিন ঘরে থাকতে থাকতে আমার খুব মন ছুটে গিয়েছিল। খুব ইচ্ছে করছিল যে দূরে কোথাও যাই এবং ট্রেন দিয়ে জার্নিটা করি, এবং সেটাই হয়েছে। আমি কক্সবাজার ট্রেনে করেই ঘুরতে এসেছি। আর এখানে আসার পরে আমার মনটা অনেক বেশি ফ্রেশ হয়েছিল। সমুদ্র পাড়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপর আমমাখা দেখে আমার খেতে ইচ্ছে করেছে। খুব ঝাল দিয়ে আমমাখা খাবো, এজন্য বলেছিলাম ছেলেটাকে বানিয়ে দিতে, ও বানাচ্ছে। তো এখানে কিছুক্ষণ পরপরই বৃষ্টি আসছিল, এই বৃষ্টি চলে আসে, আবার বৃষ্টি চলেও যায়। তো আমি এখান থেকে কিছু মিক্সড আচার কিনেছিলাম আর কিছু চকলেট কিনেছিলাম, কিন্তু প্রচণ্ড বৃষ্টি থাকার কারণে আমি সেই ভিডিওটি ধারণ করতে পারিনি। তো এখান থেকে এই আমমাখা খাওয়ার পরে কিছুক্ষণ পরেই খুব জোরে বৃষ্টি চলে আসে, তারপর আমরা এখান থেকে চলে যাই। তো এখানে আমি এই তো মিক্সড আচারগুলো কিনেছিলাম, বড়ের যে মিক্সড আচারটা আছে সেইটা, আর কিছু চকলেটও কিনেছিলাম। এখানে মিক্সড অনেক রকমের চকলেট ছিল। তো আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওতে। আল্লাহ হাফিজ।